দেখো আজকে আবার সকাল সকাল এনআরএস এর এই ট্রেনি নার্সগুলো এসে হাজির। এখন বারোটা বাজে, এসেছে ওই সাড়ে দশটার দিকে। তো মেয়ে এদিকে খেলা করছে, তো ওই টুকটাক ওনাদের যেই ট্রেনিংয়ে যেই পরীক্ষাগুলো থাকে সেগুলোই দিল। আবার একটা ওনাদের হেড এলেন, উনি এক্সাম নিলেন ওনাদের। তো এইভাবে কাটছিল, সবার আবার প্রেশার চেক করে দিলেন। এই টেস্টগুলো দিলে আর কি, অলরেডি ওনারা নার্স, এই টেস্টগুলো দিলে আবার হায়ার পোস্টে যাবেন, তাই এরকম বাড়ি বাড়ি এসে সবার করে বেড়াচ্ছে, বাচ্চা বয়স্ক যেই হোক না কেন। সোয়া বারোটা, সুজলের ঘরে যায় কিনা সন্দেহ। গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম। তো দেখালাম তো সকালে ওই সেই এনআরএস থেকে নার্সগুলো, এরা অলরেডি নার্স, কিন্তু আরো ফার্দার পোস্টের জন্য এইসব ঘরে ঘরে এনআরএস থেকে পাঠাচ্ছে নানান রকমের পরীক্ষা করার জন্য। এখানে দেখালো মানুষের ব্রেস্ট ক্যান্সার হলে কি করে বুঝতে পারবে, এইগুলো আর কি, বাচ্চা ঘরে থাকলে কি, বাইরে খেলা কি প্রয়োজন, এইসব। তো কালকে রাতে মেয়ে একটু ডিস্টার্ব করেছে, অনেকবার উঠিয়েছে। তারপরে দশটার সময় উঠলো, ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করা হলো, আমার যে কাজ থাকে সেগুলো করলাম। তারপরে ওনারা এই যে ইয়ে কর মানে এসছিল, এই গেল। আমি ওদিকে করছি রান্না বান্না, চলো এক ঝলক দেখাই। এখানে টমেটো পেঁয়াজ লাল হচ্ছে, আর এই যে ছুরি মাছ, আজকে বাবা আমাদের বাজার না, ওইদিকে একটা বাজার আছে আরো ভালো, বৈট্টখানা বাজার, শিয়ালদা, যেটা সবাই জানো বৈট্টখানা বাজার।
বৈঠকখানা বৈঠকখানা।
শিয়ালদার বৈট্টখানা বাজার তো সবাই জানো মোটামুটি। তো ওই বাজার থেকেই গেছিল সকালে, দেখতে পেয়েছে, নিয়ে এসছে ছুরি মাছ। জানি না কে কি বলে, আমরা এখানে ছুরি মাছ বলি, ছুরির মতো লম্বা পাতলা হয়। বাবাই ঘষে ভালো করে ধুয়ে ধায়ে দিয়েছে।
না না, কেটে দিয়েছে, ঘষে দিয়ে নিয়েছি আমি।
ও বাবা কেটে দিয়েছে, বড় ছিল তার মা ঘষে ধুয়ে, সেটারই ঝাল হচ্ছে। আর একটা চচ্চড়ি হয়েছে, ভাত হয়ে গেছে, সব হয়ে গেছে, এটা হলেই হয়ে যাবে। এটা আমি করছি এখন।
কিছু করে দিয়ে দিবি।
আর এখানে আওয়াজ হচ্ছে, এই যে ফ্যানটা চলছে তো। ঠিক আছে, রান্নাটা সারি, তারপর আবার কিছুক্ষণ এগোই, তারপর ফিরে আসছি। একজনের অবস্থা দেখো, শুয়ে শুয়ে কি করছে, খিনখিন করছে। সর্দি না, শরীরটা ভালো লাগছে না, খিনখিন করছে। স্নান করে দেখি অনেক নাটক করছিল।
না, গায়ে জল ঢেলেছি, চেক করে তবে ওর শরীর ভালো না।
দুটো বেজে দশ, আজকে দেরি হয়ে গেছে। এই স্নান করে এলাম, ওই যে ওরা এলেই দেরি হয়, ওই জন্য আমরা একদম বিরক্ত বোধ হয়। একবার দুবার হলে হয়, প্রায় এই নিয়ে ছ সাতবার হয়ে গেল রাউন্ড, এক একজনের ট্রেনিং হচ্ছে, এক একজন আসছে, এরকম করলে বিরক্ত লাগে না? সকালবেলার দিকে সবাই ব্যস্ত। তো এখন একে খাওয়াবো। আজকে আমাদের হয়েছে ভাত, এই যে ভিন্ডি আলুর চচ্চড়ি আর টেনো না, এই যে মাছের ঝাল। দেখি দুষ্টুটাকে নিয়ে বসি কি করে, কি করে খাওয়া নিয়ে। ঠিক আছে, খাওয়া দাওয়াটা সেরে নিয়ে। রোদ খুব সুন্দর উঠেছে, এত ইয়ে লাগছে, মায়া লাগছে আমার। ওখানে ওই বাড়িতে কত কিছু ধোয়ার আছে, কটা কাপড় চোপড় রোদে দিতাম, সেগুলো আর কিছুই হচ্ছে না। ঠিক আছে, মেয়েটাকে খাওয়াতে বসি। মেয়ে এই ঘুম থেকে উঠলো পাঁচ মিনিট আগে, দিদনের কোলে কোলে ঘুরছে,
মামি আদর করে। ওর হাতে টাকা
ভাউচার দেখাচ্ছে পাঁচশো টাকার হাতে। দেখো দুটো পাঁচশো টাকা, বাবা কত পয়সা বাবা।
বড়দিন ভালোভাবে হয়ে যাবে।
সন্তু, এই তো এই তো এই তো, ওষুধ খেতে গিয়ে যত নাটক হয় ওর।
হুম, বড়দিন হয়ে যাবে ভালোভাবে।
আর এই দেখো হালদিরাম প্রভুজির, হালদিরাম তো প্রভুজির মোটামুটি হালদিরামই মনে হয়, এই তো হালদিরাম ভুজিয়াওয়ালা। সোন পাপড়ি, ওই নার্সগুলো এসেছিল না, যে আমাদের ঘরে এসেছিল, সে দিয়ে গেছে। ওরা সবাইকে কিছু না কিছু দিয়ে যায়। কারোর ঘরে বাচ্চা থাকলে চকলেট দেয়। এর আগে বাবুকে দিয়েছিল, যারা এসেছিল চকলেট দিয়েছিল, আবার ওই কিসে ডুম, ডুমের পেস্টেল কালার্স দিয়েছিল। এখন আবার এটা দিয়ে গেছে। এখন দেবো ওকে, দেখি খায় নাই, আমরা একটু খাবো। খোলা হয়নি এখন, এখন খুলবো। ফ্রেশ হলাম, মুখ টুক ধুলাম, ঘুমাইনি আমি দুপুরে, ঘুমাই না। ঘুমালে কালকে রাতে আমার তিনটে বেজে গেছে শুতে, ওই সন্ধ্যেবেলা শুয়ে পড়েছিলাম, ঘুমিয়ে আসছে না, ঘুমিয়ে আসছে না, তার উপরে এ বারবার নড়ে নড়ে উঠছে। তিনটের সময় ঘুমিয়েছি, তাও ঠিক করে ঘুমাতে পারি না, অনেকবার উঠেছে, ওই জন্য আজকে আর ঘুমাইনি, এমনি একটু মুখ টুক ধুলাম। ঠিক আছে, খুলি প্যাকেটটা খাই।
খেলে খেয়ে নিস। ও তরকারিও তো আছে, গরম করে দেবো।
হ্যাঁ দাও সোন পাপড়ি, বাবা কি সুন্দর বক্সটা, আমার মেয়ের খেলনায় কাজে লাগবে।
এই গেছি। কচুরি নেই?
সন্তু
কচুরি আবার কোথায় এনেছে? পরোটা না এনেছে?
হ্যাঁ খাও
এটা পরোটা। কি ওটা? কচুরি ভাবছো, ওটা পরোটা না।
খাও, আমি দিচ্ছি। দেখো আজকেও চাঁদ উঠেছে, কি সুন্দর চকচক করছে একদম, আলো ছাড়।
হ্যাঁ দারুণ, আজকে পূর্ণিমা, ওই জন্য কালকেও চাঁদটা এরকম হয়েছিল। ক্যামেরা অতটা বোঝা যাচ্ছে না, এত সুন্দর ইচ্ছে করছে নিয়ে খেয়ে নিয়ে, একদম লাল রঙের। নিচে নামো, ওদিকে জল, নিচে নামো, এসে গেছে অমনি, নিচে নামো। ঠিক করে খেলো না, সর্দিতে মনে হয় ভালো লাগছে না, ফ্রেশ করিয়ে দিয়েছি, খেলা করছে। নামো নামো নামো, ওদিকে জল আছে, নামো। আমি চলে যাচ্ছি, তোকে ভূত ধরবে দেখ। হ্যাঁ খুব দুষ্টু। ও দেখলি বাড়াবাড়ি করলে কি হয়, কথা শোনে না, যতক্ষণ না লাগবে ততক্ষণ কথা কথা শুনবে না। কিছুদিন আগে অনেক কিছু তো বলাই হয় না, ভুলে যাই। বাবা খাচ্ছে ওখানে চেয়ারে বসে বসে, এমনি এমনি করতে করতে চেয়ারটা লেগে এখানে কেটে যেতে পারে, একটুখানি কেটেছিল কিন্তু কেটে গেল, একটু হালকা রক্তও বেরোলো, জায়গাটা লাল হয়ে গেছে। দেখি কি অবস্থা, দেখি দেখি, এই দেখো, দেখা যাচ্ছে এইখানটাতে, এই যে এই যে সঙ্গে সঙ্গে একদম লাল হয়ে রক্ত বেরিয়ে গেল, একটুখানি বলে তাই এমনি এমনি করছে চেয়ারের মধ্যে, মানে যতক্ষণ না লাগবে ততক্ষণ না শান্ত হয় না। একটু ভাগ্যিস অল্প লেগেছে, স্লাইডে একটু রক্ত বেরিয়েছিল। বলছি আয়, আসছে না, এখন আবার ওখানে স্লিপ করে। যেটা বলছিলাম কালকে পূর্ণিমা, ওই জন্যই কালকে অত সুন্দর চাঁদটা ছিল, আজকে পূর্ণিমা, ক্যালেন্ডার দেখলাম, হ্যাঁ কি ভালো লাগছে দেখতে চাঁদটাকে, যেন মনে হচ্ছে হাতের কাছে ধরে নিয়ে আমি। খেলো না ঠিক করে, শরীরটা ভালো না তো ভালো লাগছে না, খেলা করছে বসি ওর পাশে, আর কি করবো। দশটা দশ, খাওয়া দাওয়া শেষ, দুষ্টুটা এই খেয়ে উঠলো, ওই জন্য এখনো ফোন দেখছে। সদ্য থালাটা ধুয়ে এলাম, একটু পরে নিয়ে নেব। আর এই দেখো কদিন ধরে এই সালোয়ারটা পরছিলাম, তাই ডুবিয়ে রেখেছিলাম, সন্ধ্যেবেলা এখন কেচে দেবো। এই কাপড়গুলোকে ঘরে তুলে দেবো, এখানে মেলে দেবো, আর ওগুলোকে বাইরে মেলে দেবো। কদিন যা রোদ দিচ্ছে শুকিয়ে যাবে, ওই জন্য শুকিয়ে মানে ধুয়ে দিলাম। কালকে রাতে টাওয়ালটা ধুয়ে দেবো, শ্যাম্পু করতে হবে, মাথায় আবার ময়লা হয়েছে, ওরও হয়েছে, কিন্তু ওর যা সর্দি লেগেছে ওই জন্য সাহস পাচ্ছি না শ্যাম্পু করে দিতে, আমাকে করতেই হবে, পরশু দিন করবো। খাওয়া দাওয়া সব হয়ে গেছে, তো ঠিক আছে, ব্লগটাকে শেষ করছি। আর আমাকে আমার মাসির মেয়ে একটা এসেছিল না, মৌসুমি, ও বলছিল যে সবাই কত সেজে গুজে ব্লগ করে, তোকে দেখি একদম নর্মাল ব্লগ করিস। কি ব্লগ করবো সেজে গুজে, সেজে গুজে করি কি যাই করি, ও জানি না আমার ব্লগ আর কোনোদিন ফেমাস হবে কিনা, যেমনি হচ্ছে অমনিই হবে। আমি শেয়ার করি, মেয়েটার স্মৃতিগুলো থাকে, দিনগুলো কিভাবে কাটছে সেগুলো স্মৃতি হয়ে থাকে, ওই জন্য। বাকি আর খুব একটা কিছু আশা করি না, ওই জন্য সাজাগোজার তো কোনো প্রশ্নই ওঠে না। হ্যাঁ, যদি বড় কেউ একজন হতে পারতাম তাহলে ওই ঘুম থেকে উঠেই আগে ঠোঁটে লিপস্টিক, চোখে কাজল, চুল আঁচড়ে সুন্দর হয়ে যেতাম। কিন্তু মন থেকে মানে মনটা ভেঙে গেছে, আর ওই জন্য ইচ্ছা করে না, মানে যা আছে আর এমনিতে যা আছি তাই। এই অত এটা কি সিরিয়াল হচ্ছে নাকি যে সেজে গুজে সামনে আসবো? এটা daily vlog, যা করছি তাই দেখাচ্ছি। আর আমি আগাগোড়াই এরকম সিম্পল ছিমছাম, বেশি সাজগোজ এরকম পছন্দ করি না। আমি বাইরে গেলেও খুব একটা সাজি গুজি না। তবে হ্যাঁ, দেখেছি যারা ব্লগ করে তারা অন্তত একটু নিজেদেরকে ঠিক রাখে, কিন্তু আমার ইচ্ছা করে না। ঠিক আছে, আগামীকাল আসবো আবার একটা সাধারণ ব্লগ নিয়ে। তো আজকের মতন এখানেই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.